ও নদী রে তুই বাঙালি আমার গর তোর কিনারে তাকতান তুই করলি আমায় ফোর ও নদী রে তুই বাঙালি আমার গোর তোর কিনারে তাকতান তুই আমায় ফোর সকাল দুপুর সাজে তোর কিনারে বসে সকাল দুপুর সাজে তোর কি বসে করতাম কত গুণ গান তোর বাঙলে আমার গৌর তুই করিয়া আমায় ফোর বাঙলে আমার গৌর আমায় ফোর তোর কিনারে থাকতাম তুই করিয়া আমায় ফোর তোর কিের মাটি দিয়ে বাদ গর বাবিনীকক নতুই হৈয়ে যাবি ফৰ তৰ কিনাৰে মাটি দিয়ে বাধা চি নবৰ বাবিনী কক নতুই হৈ যাবি ফৰ বাবেলি নাথৈ আমাৰে কথা হাই ওচৰ চে দু চুখ যায় বাবেলি নথৈ আমাৰে কথা হাই অসরু এসে যায় আমি তো ভাবিনি তোকে ফোর বাংলা আমার ঘর তুই করলি আমায় ফোর বাংলা আমার ঘর তুই করলি আমায় ফোর আপন বলে দে দেছিলাম ажো কত যোন তোর কিনারে তাকবো ভালো আমার ছোট্ট ঘর ভেবেছিলাম আসুক যত জড় তোরে কিনারে থাকবো বানো আমার ছোট এমন করলি কেন বল আমার সাথে করলি বড় কিন্তু এমন করলি কেন বল আমার সাথে করলি বড় ছ আমি তো বাবিনী তোকে ফর বঙ্গলিয়া আমার গোর তুই করলি আমায় ফোর ও নদীরে রে আমার গোর তোর কিনারে তাকতাম তুই করি মায়ের ফোর নদীরে দি আমার গোর করলি আমায় মায়র তোর কিনারে তাকতাম তুই করলে আমায় ফোর তোর কিনারে তাকতাম তুই করলে আমায় ফোর তোর কিনারে তাকতাম তুই করলে আমায় ফোর